নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রথমবার যারা চ্যানেল এসেছেন তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকের একই সময় আপনাদের সাথে দেখা করতে এসেছি বন্ধুরা। বন্ধুরা, আজকের 29/8/2025 শুক্রবার খেলাটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের খেলা থাকবে 1 to 4 বাজি, 5 to 8 বাজি আর হিট কর। তো বন্ধুরা, আপনারা বেশি না দেরি করে খেলাটি আপনারা দেখে নাও। আপনাদের 1 to 4 বাজি যেটা খেলা থাকবে সেটা হচ্ছে 4 7 9 0। এদের একটা করে পাত্তে বা প্যানেল দেবো বন্ধুরা। 6 7 0 4 6 7 1 3 5 4 88। এটা 1 to 4 বাজি গেলে এবার 3 যেতে হবে, 3 থাকবে 7 0 9 4 0। তো বন্ধুরা, এটা হচ্ছে 1 to 4 বাজি গেম। এবার এখান থেকে চলে যাবো সরাসরি 5 to 8 বাজি। 5 to 8 বাজি যেটা খেলা থাকবে সেটা থাকবে হচ্ছে নাম্বার 1, নাম্বার 3, নাম্বার 7, নাম্বার 8। এদের একটা করে পাত্তি বা প্যানেল দেবো বন্ধুরা। 3 8 0 2 3 8 1 1 5 2 2 4। তো বন্ধুরা, 5 to 8 বাজি 4 ডিজিট দুটো 3 0 3 থাকবে 1 7 8 3 আর 1। তো বন্ধুরা, 1 to 4 বাজি, 5 to 8 বাজি দিয়ে দিলাম। এবার যেটা আমার হিট ঘর থাকবে 1 to 8 বাজি, 1000% আমার প্রত্যেকদিন পাস হয়েছে বন্ধুরা। কালকে দিয়েছিলাম নাম্বার 6, যেটা আমার এখানে প্রত্যেকদিন হিট ঘর পাস হয়ে গেছে। যেটা হিট ঘর থাকবে 1 to 8 বাজি রোলিং থাকবে, সেটা হচ্ছে নাম্বার 0। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা ভিডিও নিয়ে কালকে একই সময় আপনার সাথে দেখা করবো।